আপনারা বাড়িতে বাড়িতে যাবেন। বিশেষ করে আমাদের প্রত্যেকের ঘরে মা বোনেরা রয়েছে। শুধুমাত্র আমাদের ভাই এবং বাবাদের ভোট দিয়ে কি বিজয়ী হওয়া যাবে? এখানে যারা আছেন, আমি আপনাদের সবার মাধ্যমে আপনাদের পরিবারে, আপনাদের প্রত্যেকের বংশে যারা আমাদের মা, চাচি, বোনেরা রয়েছে তাদেরকে সালাম জানাই। এখন যে সালাম দিব সেই সালাম তাদের জন্য, আসসালামু আলাইকুম। আপনারা আমার এই সালাম তাদের কাছে পৌঁছে দিবেন, মা বোনদেরকে বোঝাবেন, যাতে করে আমাদের মা বোনেরা তারা ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আমাদেরকে বিজয়ী করে, আপনাদেরকে বিজয়ী করে। ধানের শীষ প্রতীক শুধুমাত্র আমার একার প্রতীক নয়, এই প্রতীক আপনার আমার প্রতীক। সুতরাং মা বোনদেরকে বুঝিয়ে এই প্রতীকে ভোট দেওয়ানোর জন্য মানসিকভাবে তৈরি করতে হবে। তাদেরকে আন্তরিকভাবে বুঝাইতে হবে যে কেন বিএনপিকে ক্ষমতায় যাওয়া দরকার। বিএনপি বাংলাদেশে এই মুহূর্তে একমাত্র রাজনৈতিক দল যাদের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা রয়েছে। সুতরাং যদি অনভিজ্ঞ কোন দল ক্ষমতায় যায় তাহলে কি আপনারা আমরা রাষ্ট্র ভালো থাকবে? সুতরাং বিএনপিকে ক্ষমতায় যেতে হবে। সেই জন্য আপনাদের সবাইকে একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে। জনাব তারেক রহমানকে বিজয়ী করতে হবে, তাকে প্রধানমন্ত্রী বানাতে হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের পরিসর গ্রাম থেকে পাড়া মহল্লা প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।